বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিওলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও প্রাণঢালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পুরুষাঙ্গে চুলকানি হলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চুলকানি আমাদের মানবদেহের একটি চর্ম একটি জটিল রোগ। এই রোগ দেখা যাচ্ছে যে নারী কিংবা পুরুষ সকলের মাঝেই কম বেশি দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের খাবার খাই, এই খাবার থেকেও আমাদের বডিতে এই চুলকানি, পুরুষাঙ্গে চুলকানিটা হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় আমাদের বডি থেকে যে ঘাম ঝরে, এই ঘাম জমা হয়ে অনেক সময় দেখা যাচ্ছে যে ফাঙ্গাস জমে আমাদের এই পুরুষাঙ্গে চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের দেখা যাচ্ছে বডিতে দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক কিছু জমে, আমরা যদি ঠিকমতো পরিষ্কার না করি, এই পরিষ্কার না করার ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে ব্যাকটেরিয়া কিংবা ছত্রাক ইফেক্ট করে আমাদের এই পুরুষাঙ্গে চুলকানি রোগের সৃষ্টি করতে পারে। এতে করে আমাদের মাঝে অনেক অসুস্থতা বোধ চলে আসতে পারে। সেভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির দেখা যাচ্ছে পুরুষাঙ্গে যদি প্রচুর চুলকায় এবং চুলকাতে চুলকাতে অনেকটা দেখা যাচ্ছে লাল বর্ণ ধারণ করে এবং ঠান্ডায় যদি বাড়ে এবং দেখতে অনেকটা লাল বর্ণের হয়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের এই দেখা যাচ্ছে যে পূর্বে আমাদের মাঝে এই পুরুষাঙ্গের চুলকানি রোগটি হয়েছে, কিন্তু বর্তমান সময়ে নাই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে এই চুলকানি রোগের সৃষ্টি হয়েছে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা কিছু দুই একটি হোমিওপ্যাথি বায়োকেমিক ওষুধ খেতে পারি। একটি হলো ফেরামফস সিক্সের চারটি করে উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পুরুষাঙ্গের যে চুলকানি যে রোগ সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থবোধতা ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা অবশ্যই খেয়াল রাখবো যে আমাদের যে পুরুষাঙ্গের যে চুলকানি হওয়ার যে কারণগুলো বললাম সেইগুলো অবশ্যই আমরা খেয়াল রাখবো এবং কোনো কিছু যেন আমাদের এখানে না জমে, আমরা সবসময় সেটা আমরা সকাল বিকাল দুইবার আমরা দেখা যাচ্ছে পরিষ্কার করার চেষ্টা করব এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার চেষ্টা করব। এবং দেখা যাচ্ছে যে আমরা যেগুলো খাবার খেলে আমাদের বডিতে চুলকানি হয় সেগুলো চুলকানি খাবার আমরা অবশ্যই পরিহার করব। এতে করে আমাদের মাঝে সুস্থবোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে আমার এই ভিডিওটি সম্পর্কে আপনার নিজস্ব মতামত জানাবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.